করতে পেরেছি, আমার তো কোনো টেকনিক্যাল সাপোর্টের প্রয়োজন নেই। আমার কাজটা ডিলে হয়েছে এই কারণে আমি অ্যাডিশনাল BLO পরে পেয়েছি আপনাদের টেকনিক্যাল ফল্টের জন্য। একজনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন, সে ক্যান্সেল হলো, তারপর আবার একজনকে অ্যাপয়েন্টমেন্ট দিলেন, তবে সে জয়েন করলো। আমার বুথে ভোটার 1300-র ওপর, তো আমার কাজটা তো এখন ডিলে হচ্ছে ওই জন্য। তা এবার আবার রানিং হয়ে যাবে, আমি তো এন্ট্রি করতে পারছি না তা নয়। তো বললো না আপনার এন্ট্রি কম আছে, ওই জন্য আপনাকে ডাকা হয়েছে, আপনি এখানে বসে সব করবেন, ঠিক আছে, এইরকম করে আমাকে জবাব দেওয়া হলো। তো আমি বসে এন্ট্রি করলাম, ওখানে সেই আমি আমার অ্যাডিশনাল BLO এন্ট্রি করছি, তো করতে করতে সেই একই প্রবলেম ঘুরছে, সার্ভার ডাউন। টেকনিশিয়ানদের বারবার দেখাচ্ছি, তারা বলছে সার্ভার ডাউন, কিছু করতে পারছে না, বারবার দেখছে আবার। কিন্তু আমার বিডিও অফিসের কোনো টেকনিশিয়ানের প্রয়োজন হয়নি এন্ট্রি করার জন্য। সেক্ষেত্রে আমার মনে হয়েছে আমি কেন এখানে বসে থাকবো, আমার তো ডিস্টার্ব হচ্ছে, ডিকটেশন করছে আমার অ্যাডিশনাল BLO, তাতে আমি শুনতে অসুবিধা হচ্ছে, তাহলে সেখানে আমি কেন কাজটা করব? আমার সুগার ফল করে, কারণ আমার খিদে পাওয়ার পরে কিন্তু সুগার ফল করে। আর একটা যেটা হয়, আমার যদি অতিরিক্ত চাপ হয় আমার প্যানিক অ্যাটাক আসে। তা সত্ত্বেও আমাকে ওখানে বসে যখন রাখা হয়, আমার যখন শরীর খারাপ লাগছে, তখন আমি বারবার ফোন করছি এই আরও স্যারকে, তিনি বলছেন আমি কিছু জানি না, টেকনিশিয়ানদের বলুন। টেকনিশিয়ানদের বারবার বলা হচ্ছে, বলছে আমরা তো কিছু জানি না, ওকে বলুন, দর্পনারায়ণকে বলুন। তাকে ফোন করা হচ্ছে, তিনি বলছেন আমি তো কিছু জানি না, ওখানেই বসে কাজ করতে হবে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এইরকম একটা পর্যায়। তখন আমি বাইরে বেরিয়ে আসি এবং একজন টেকনিশিয়ান ছিল, আমি নাম জানি না, ওনাকে আমি বিষয়টা বললাম, নাই আমাকে হসপিটালে নিয়ে চলুন, নাই আমাকে বিডিও ম্যাডামের সঙ্গে দেখা করান, ম্যাডাম কি আছেন, আমি ম্যাডামকে আমার পরিস্থিতির কথাটা বলবো। আর আমার একটা প্রশ্ন, যে আমি এন্ট্রি করতে পেরেছি তা সত্ত্বেও কেন আমাকে ডাকা হয়েছে?
হ্যাঁ, আমি 166 পার্টের BLO, লাভপুর বিধানসভা। তো আমার এখন 99.91% কাজ হয়েছে। তো আমার তিনজন আমার এখনও বাকি রয়েছে, সেটা আমার এই এন্ট্রি করতে গিয়ে তাদেরকে নট ফাউন্ডের আসছে, যার জন্য ওটা আমার বাকি রয়ে গেছে। সেটা আমায় কমপ্লেন করেছি যে ওটা কেন হচ্ছে। তো ওনারা বলেছেন এগুলো পরে ফিল আপ হয়ে যাবে, ওটা একটা সার্ভারের জন্য গণ্ডগোল হচ্ছে। যাই হোক, তো আমি কমপ্লিট করেছি রাত্রিবেলা। পার ডে আমার 100 থেকে 150টা আমি এন্ট্রি করতাম। আমার টার্গেটই ছিল যে আমাকে আজকে 100 থেকে 150টার মধ্যে আমাকে এন্ট্রি করতেই হবে, এবং সেটা আমি ম্যাক্সিমাম কাজ করেছি রাত্রিবেলাতে, মানে রাত্রি 11টার পর থেকে আমরা শুরু করতাম। দিনের বেলাতেও আমরা যতটা সম্ভব পারতাম, মানে কিছু কালেকশন করে নিয়ে আসতাম। দিনের বেলাটা সবসময় এন্ট্রি করতে পারতাম না, কারণ সার্ভারের চরম ডাউন, মানে ডাউন হতো, সার্ভারটা ঠিকভাবে কাজ করতো না। তো রাত্রিবেলাটা দেখলাম স্মুথলি কাজ হতো, যার জন্য আমরা সব সময় রাত্রিবেলাটাই কাজ করার চেষ্টা করেছি। তো রাত্রি জেগে জেগে আমরা একদম কোনো সময় 2টো, কোনো সময় 3টে, কোনো সময় 4টে পর্যন্ত আমরা এন্ট্রি করেছি। কাজটাকে সবাই সহজভাবে নিতে, যে কোনো কাজই যদি আমরা মনে করি যে সহজ কাজটা, তাহলে আমরা দেখতে পাবো যে কাজটা আমি ঠিকভাবে নিজের মতো করে এন্ট্রি করে নিতে পারবো। যে কোনো কাজই আমি যদি সহজ মনে করি, ঠিক আমি কমপ্লিট করে উঠতে পারবো। আমার 1017টা ভোটার আছে, তো আমার 14টা এন্ট্রি হয়েছে, 1014টা এন্ট্রি হয়েছে, তার মধ্যে 3টে আমার ওই যে পড়ে রয়েছে not found হয়ে। দিনের বেলা সার্ভারটা ডাউন থাকবে, রাত্রি জেগে জেগে যদি কাজ আমরা করি তাহলে আমি মনে করবো যে কাজটা ঠিক কমপ্লিট হয়ে যাবে। স্যার একটু আছে, তো তবুও আমি সেটাকে আমি কোনোদিনই নিজের মতো করেই করে নিয়েছি, কঠিন ভাবিনি।